রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। নবী নবী করে আর কত কাল আমি কাঁদিব, নবী নবী করে আর কত কাল আমি কাঁদিব। আপন নয়নে কবে জানি, আপন নয়নে কবে জানি নূর নবীকে আমি দেখব। নবী নবী করে আর কত কাল আমি কাঁদিব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। বন্ধুরা, আপনারা ইতিপূর্বে যে গজলটি শুনেছেন, এই গজলটির ভেতরে আপনারা শুনতে পেয়েছেন অনেকগুলো সুন্দর সুন্দর ইফেক্ট, হ্যাঁ, অনেকগুলো সুন্দর সুন্দর বিভিন্ন ধরনের স্টাইলিশভাবে গজলটাকে কিন্তু আলাদাভাবে অন্য অন্য গজলের চাইতে এটাকে কিন্তু আলাদাভাবে এডিট করা হয়েছে। তো আসলে আমি এই গজলের ভিতরে কি কি ইউজ করেছি আমি আপনাদেরকে আজকে দেখাবো। এটি হচ্ছে একটি রিভিউ ভিডিও ইনশাল্লাহ। তো এই ভিডিওটি ইনশাল্লাহ পুরো ভিডিওটি দেখুন, অনেক উপকারে আসবে, অনেক উপকারে আসবে। এবং আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন ইনশাল্লাহ, ঠিক আছে? আজকে অটোটিউন নিয়ে ভিডিও দেওয়ার কথা ছিল, অটোটিউন প্রবলেমে ভুগতেছেন অনেকে, তো এই নিয়ে ভিডিও দেওয়ার কথা ছিল, বাকি দিতে পারেনি। আজকের এই ভিডিওটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে ইনশাল্লাহ। অবশ্যই যেহেতু অনেক লং ভিডিও হবে অটোটিউনের ভিডিওটা, ইনশাল্লাহ কালকে সে ভিডিওটা পাবেন। আরেকটা হচ্ছে এখানে আমরা এবার চলে আসুন আমাদের ডাইরেক্ট স্ক্রিনেরটিকে লক্ষ্য করুন, আপনারা খুব সুন্দরভাবে স্ক্রিনটিকে লক্ষ্য করুন মনোযোগ দিয়ে। হ্যাঁ, এখানের মধ্যে আমরা ফার্স্ট এখানের মধ্যে ফার্স্ট এটি হচ্ছে মূল ভোকাল, ঠিক আছে? এখানে মূল ভোকাল, এখানের মধ্যে মূল ভোকাল, এই মূল ভোকালের মধ্যে কি কি ইউজ করেছি দেখুন। এই যে আমি সর্বপ্রথম আমি একটু আপনাদেরকে এই জিনিসটা মূল ভোকালটাকে সলো করে শোনাই, একটি জিনিস আপনাদের সংশোধন করে দিচ্ছি দেখুন। এখানের মধ্যে এই যে এই ভোকালটা আমি জাস্ট এই ভোকালটা একটু শোনাবো আপনাদেরকে, আপনারা মনোযোগ দিয়ে শুনুন।
নবী নবী করে আর কত কাল আমি কাঁদব।
সো প্রিয়রা, এখানে দেখতে পেয়েছেন আমি এই যে এই সঙ্গীতটি যখন চলছে, এই সঙ্গীতের মিক্স মাস্টারিংয়ে যে এই যে ওগুলো হচ্ছে মাস্টারিং, হ্যাঁ, এই ভোকালের মাস্টারিং হচ্ছে এগুলো। এগুলোর মধ্যে দেখুন আপনি খুঁজেও কিন্তু অটোটিউন পাবেন না। এখানে সমাধান করে নিচ্ছি, আগে সংশোধন করে দিচ্ছি আপনাদেরকে। অটোটিউনটা কিন্তু আমি আগে করে ফেলছি, ঠিক আছে, আগে করে এরপরে কিন্তু দ্বিতীয় রাউন্ডের এই কাজটি করেছি। এখানের মধ্যে ফার্স্ট মূল ভোকালে কি কি ইউজ করেছি দেখুন। মূল ভোকালে গ্রাফিক্স ইকিউটা আমি অন্যভাবে ইউজ করেছি। হ্যাঁ, গ্রাফিক্স ইকিউ দেখুন, এই জিনিসটাকে এভাবে নিচে দিয়েছি। ভোকালটাকে আমার বেশি ইকুয়ালাইজার করার প্রয়োজন ছিল না। হ্যাঁ, দেখুন এখানে কি কি কাজ করেছি, এখানে হালকা একটু ডাবিয়ে দিয়েছি, আর এখানের মধ্যে এই দুইটাকে হালকা হালকাভাবে 19-20 করে ডাবিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে এখানের মধ্যে রিভার্ব বেশি কিন্তু রিভার্ব অন্য দিনের মতো ইউজ করি নাই। মিক্স গজলটাকে আলাদাভাবে কিন্তু এডিট করা হয়েছে। এক ভাই এই গজলটি পাঠাইছে, তাকে এডিট করে দেওয়া হয়েছে। যারা এরকম সঙ্গীত এডিটিং করতে চান স্বল্প খরচের মধ্যে আমাদের এডিট করতে পারবেন, আমাদের কাছ থেকে উপরের নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। এখানে আমাদের মিক্সকে 68 দিছি, আর হচ্ছে ডিসাইকে 62, হ্যাঁ, আর হাই দাম 80 আর 80 রয়ে গেল, ঠিক আছে। আমাদের কাজ ছিল এতটুকু রিভার্বের। তারপর হচ্ছে ইকিউর কাজটা কেমন দেখুন। ইকিউর কাজটা এই যে এখান থেকে 2 বিটস ইউজ করেছি। তারপরে হচ্ছে কম্প্রেসরকে কীভাবে ইউজ করেছি দেখুন। এই যে কম্প্রেসরকে এখান থেকে কতটুকু ইউজ করে দেখুন, কম্প্রেসরকে ইউজ করেছি থ্রেশ 13 -13.8 ডিবি, আর এখানে বাকিগুলো তো দেখতে পাচ্ছেন অ্যাটাক 25 আর রিলেস হচ্ছে 276.7 MS, ঠিক আছে, বাস এতটুকুই। তারপরে হচ্ছে এখান থেকে আমরা অ্যানালাইজারটাকে ইউজ ইয়া করেছি, এখান থেকে অ্যাড করে দিয়েছি। তারপরে হচ্ছে এফএক্স টিউনারটাকে এখান থেকে অ্যাড করে দিয়েছি। বাস এতটুকুই হচ্ছে আমাদের ভোকালের কাজ। হ্যাঁ, তো আপনাদেরকে সংশোধন করে দিয়েছি যে এখানের মধ্যে অটোটিউন নাই কেন, ঠিক আছে, অটোটিউনটা আগে করে করেছি এজন্য। তারপর হচ্ছে অটোটিউনের নিচে আরেকটা ভোকাল এখানের মধ্যে, সরি, মূল ভোকালের নিচে একটা ভোকাল অ্যাড করেছি। এটা কি আসলে আমি একটা সলো করে আপনাদেরকে শোনাই, শুনলে বুঝতে পারবেন।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব।
সো বন্ধুরা, এখানের মধ্যে দেখুন এই যে এই মূল এই ভোকালটাকে ক্লোন করে এখানে আনছি, ঠিক আছে? উপরের মূল ভোকাল থেকে ক্লোন করে এখানে আনছি। আনার পরে এখানের মধ্যে দেখুন, এখানের মধ্যে সব কাজ কিন্তু একই, হ্যাঁ সব কাজ একই। বাকি এখান থেকে একটু এই ভোকালটা যখন প্লে হবে মনে হবে যে অনেক জনে মিলে গাচ্ছে, ঠিক আছে? অনেক জনে মিলে গাওয়া হচ্ছে, এইভাবে মনে হবে। তো এটা কিভাবে, এখন দেখুন এখান থেকে হলো স্টোরেজের ইউজ করেছি, হ্যাঁ স্টোরেজের ইউজ করেছি। স্টোরেজের থেকে এই যে এই অপশনে গিয়ে অফসেট, এই অফসেটটা আমি এখান থেকে চালু করে দিয়েছি, ব্যাস এতটুকুই। আর হচ্ছে ফোকাস হয়ে যাবে আপনার 50, 50 থেকে আমি 48 করে দিয়েছি, মানে একটু কমাই দিছি, 2% কমাই দিছি। আর এটা ছিল 50, ছিল 50 থেকে আমি 10 বাড়াই দিছি 60, ঠিক আছে? এতটুকুই। এভাবে যখন আপনি ইউজ করবেন তখন আপনার ভোকাল দেখবেন অনেকে মিলে গাচ্ছে, এরকম আপনার থেকে মনে হবে, হ্যাঁ। তারপরে হচ্ছে এখানের মধ্যে দেখুন, এরপর নিচের আরও দুইটা আমি এখানে ইউজ করেছি, এই লাইনে আর দুইটা ভোকাল, এই দুইটা এখানের মধ্যে কি দেখুন, এই ভোকাল হলো, এটা হলো একটা ভোকাল হারমোনাইজ। প্রথমটা দেখি ভোকাল হারমোনাইজ, এটা পরে অটোটিউন করে ভোকাল হারমোনাইজ তৈরি করেছি, হ্যাঁ। এখানে দেখুন আমাদের এখানে অটোটিউন পিচ 12 আর হচ্ছে 12 পরে ফাইন টিউনকে 6, ব্যাস এভাবে করেছি। তারপরে হচ্ছে আমাদের কমপ্লিট হয়ে গেল এই যে এই ভোকাল হারমোনাইজটি। তারপর নিচের যেটা আছে এটিকে ভোকাল হারমোনাইজ ইউজ করেছি, তবে এটি হচ্ছে উল্টো দিকে, ওটা দিছি, এটা হচ্ছে -2, এটা একটু মোটা করে দিছি। এটা দেখুন একটু একটু শুনেন, শুনলে অবশ্যই বুঝতে পারবেন যেটাকে একটু মোটাভাবে বানাই।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া
এবার উপরের যে ভোকালটি আছে এই ভোকালটি শুনুন।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
সো বন্ধুরা, আপনারা শুনতে পেয়েছেন, হ্যাঁ এইভাবে মূলত এখানে কাজটা করেছি। আর এখান থেকে পুরো দমে যখন চলবে, হ্যাঁ এখান থেকে আচ্ছা পুরো এই যে বাস পুরো দমে যখন চলবে, এই যে এখান থেকে পুরো দমে যখন চলবে, হ্যাঁ জিনিসটা তখন একসাথে যখন এভাবে চলবে তখন এইভাবে শোনা যাবে। দেখুন।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
সব কিছু মিলিয়ে একটা কুরাস সিস্টেম মোটামুটি তৈরি করেছি এখানে। হ্যাঁ, তারপর হচ্ছে এখানের মধ্যে এই যে এই জিনিসটা যখন বাজবে এখান থেকে প্লে হয়ে, আচ্ছা এখান থেকে প্লে হোক, এখান থেকে এই যে এখান থেকে প্লে হয়ে যখন আসবে তখন একটা নাক চিপে চিপে দেখবেন, একটা মোবাইল টিউন দেখবেন। এটি নিয়ে আলোচনা করতেছি, আগে শুনুন।
রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
এই যে ইয়া হাবিবাল্লাহ শেষে দিয়ে এই যে এইখানের মধ্যে এখানে যে বললো, এটা কিভাবে তৈরি করেছি, এটি তৈরি করেছি এখানের মধ্যে দেখুন, ব্যাস এখান থেকে আগের মতো পূর্বের ন্যায় কাজগুলো করে তারপরে এখানে দেখুন কি করেছি, এই যে রিভার্ব 67 আর 62, তারপরে ইকিউ ইউজ করেছি, তারপর হলো কম্প্রেসর, টিউনার, অ্যানালাইজার। যে মূল কাজটা করেছি কিসে থেকে দেখুন, যে এফএক্স ফিল্টার দেখতে পাচ্ছেন, এটা যখন আপনি করে দেবেন তখন এই যে ফ্রিকোয়েন্সিকে রাখবেন হচ্ছে 298981.0 HZ, এতটুকু রাখবেন। ব্যাস, রাখার পরে আর রেসোনেন্স যেটা আছে এটাকে একদম শূন্য রাখবেন। এভাবে যখন করবেন আপনার এখানের মধ্যে খুব সুন্দরভাবে একটা লুক দিবে। তারপরও যদি না হয় তখন আপনি কি করবেন, এফএক্স ইকুয়ালাইজার যেটা আছে এফএক্স ইকুয়ালাইজারে গিয়ে এই যে ব্যান্ড 4কে ডাবায় দিবেন। হ্যাঁ, ব্যান্ড 4কে আমার মোটামুটিভাবে আমার এখানে ডাবানো লাগছে, আপনাদের এখানে এই যে এই জিনিসগুলোকে যত ডাবানো লাগে অতটুকু একটু ডাবাই দিবেন। এই যে দেখুন, এই যে এটিকে যখন আমি ঘুরাবো, এই দেখুন এটিকে যখন ঘুরাবো উপরের দিকে উঠবে, আর নিচের দিকে যখন ইয়ে করবো ব্যাস এতটুকু। আমার এখানে এতটুকু লাগবে বিধায় আমি এতটুকু ডাবাইছি, হ্যাঁ নিচের দিকে নামিয়ে দিছি। আপনাদের যতটুকু পাবেন অতটুকু, ব্যাস এতটুকু ছিল আমাদের কাজ। হ্যাঁ, 4 ব্যান্ড 1 আর 4 এই দুইটার কিন্তু একটু নিচে নামাই দেবেন, ব্যাস নামাই দিলে কিন্তু আপনার সুন্দরভাবে হয়ে যাবে। এরপর এটা গেল। তারপর নিচে যেটা করছি এটা হলো কি দেখুন, এখান থেকে অটোমেশন ইউজ করেছি। হ্যাঁ, যে অটোমেশনটা আপনাদের নর্মালি এখান থেকে আসে, যেমন যে ভোকাল আমার এখান থেকে শুরু থেকে আস্তে আস্তে উঠবে, উঠে আস্তে করে স্লোভাবে নামে যাবে। মানে অটোমেশনটা আমি এভাবে ইউজ করেছি। দেখুন এই যে এখান থেকে আস্তে আস্তে উঠবে, আওয়াজটা আস্তে আস্তে উঠে জোর উঠবে, জোর উঠ থেকে আবার আস্তে আস্তে করে নেমে যাবে। আমি অটোমেশনটা ইউজ করেছি এভাবে। হ্যাঁ, তো অটোমেশন নিয়ে ভিডিও আছে ইনশাল্লাহ আমাদের চ্যানেলে দেখবেন, ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আর হচ্ছে তারপর অটোমেশনটা ইউজ করেছি হচ্ছে নিচের এই দাগে। হ্যাঁ, তারপর এই যে এখানে একটা এটা সলো করে শোনাই, এখানে একটা আওয়াজ, এই যে এটাকে সলো করে দিচ্ছি, সলো করে আমি আপনাদেরকে এই সাউন্ডটি শোনাচ্ছি, ঠিক আছে? এই সাউন্ডটি শোনাচ্ছি। এই সাউন্ডগুলো কোথায় পাবেন ইনশাল্লাহ আমাদের নাম্বারে জয়েন্ট হন, আমাদের উপরে নাম্বারটি জয়েন্ট হয়ে গেলে এই সাউন্ডগুলো পেয়ে যাবেন। হ্যাঁ, আমাদের গ্রুপে অ্যাড হয়ে গেলে ইনশাল্লাহ আপনি পেয়ে যাবেন এই সাউন্ডগুলো। সাউন্ডটা একটু শুনে আসি।
জি বন্ধুরা, আপনারা শুনতে পেয়েছেন। এই সাউন্ডগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে আমাদের সাথে অ্যাড হয়ে যাবেন ইনশাল্লাহ। আপনারা এই সাউন্ডগুলো সবাই পেয়ে যাবেন ইনশাল্লাহ, ঠিক আছে। ব্যাস এতটুকু করেছি। আমাদের মূলত কাজ ছিল এতটুকুই, হ্যাঁ, এর বেশি কিন্তু কাজ করে নাই, তবে কাজগুলো নিখুঁতভাবে করেছি, হ্যাঁ নিখুঁতভাবে করেছি এবং গজলটি শুনতে গেলে এইভাবেই শোনা যাবে আর কি। তো নিখুঁতভাবে করেছি। আপনারা আশা করি পুরো ভিডিওটি দেখেছেন। যারা পুরো ভিডিওটি দেখেছেন তাদেরকে thank you so much, জাজাকাল্লাহ। হ্যাঁ, তারপরে হচ্ছে আর বেশি কিছু ইউজ করে না। এই যেমন এই হাওয়া বাতাস সাউন্ডটির মধ্যে দেখুন কি ইউজ করেছি, এখানের মধ্যে জাস্ট রিভার্বটাকে একটু বেশি করে ইউজ করেছি, এতটুকুই, আর বেশি কিন্তু ইউজ করি না, অন্য কিছু ইউজ করি না। আপনারা দেখতে পেয়েছেন যা করেছি এখানেই। তো আমরা এবার একটু শুরু থেকে শুনে আসি, হ্যাঁ, সব কিছু মিলে সব কিছু একসাথে প্লে করলে কিভাবে শোনা যায় শুনে আসি।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। নবী নবী করে আর কত কাল আমি কাঁদিব, নবী নবী করে আর কত কাল আমি কাঁদিব।